হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে আমরা ভারতের এমন একটি রাজ্যের কথা বলবো যেখানকার মানুষ তাদের ভাষা ও সংস্কৃতিকে বাঁচাতে সবকিছু করতে প্রস্তুত। ভারতের সবচেয়ে বড় এবং সবচেয়ে প্রাচীনতম জাদুঘর এই রাজ্যেই রয়েছে। এমনকি সবচেয়ে বড় নিমগাছ হওয়ার খেতাবও এই রাজ্যেই পেয়েছে। এটি ভারতের সেই রাজ্য যেখানে সবচেয়ে উঁচু রেল স্টেশন রয়েছে। ভারতের সবচেয়ে বেশি ভিখারি আপনি এই রাজ্যেই দেখতে পাবেন। আর এশিয়ার সবচেয়ে বড় রেড লাইট এরিয়াও এই রাজ্যেই রয়েছে। এখানকার মেয়েরা শুধু দেশের নয়, বরং বিশ্বের সবচেয়ে সুন্দরী বলে মনে করা হয়। এই রাজ্যে রসগোল্লা অনেক বেশি খাওয়া হয়। সেই সাথে এখানে মাছ ছাড়া খাবার খাওয়া অসম্পূর্ণ মানা হয়। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা কথা বলছি ভারতের একটি খুব সুন্দর রাজ্য পশ্চিমবঙ্গের ব্যাপারে। এই রাজ্যের সাথে জড়িত আরও তথ্য আপনাদের দেব, শুধু এই ভিডিওটিকে শেষ অবধি দেখবেন। বন্ধুরা, পশ্চিমবঙ্গের রাজধানী শহর কলকাতা। পশ্চিমবঙ্গ সারা বিশ্বে অনেক কিছুর জন্য বিখ্যাত। এই রাজ্যটি হিমালয়ের পাহাড় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বনও এই রাজ্যে অবস্থিত। এখানে আজও হাতে টানা রিকশা চালানো হয়। এগুলি ছাড়াও আরও অনেক জিনিস রয়েছে যা পশ্চিমবঙ্গকে খুব বিশেষ করে তোলে। আপনাদের মধ্যে অনেকেই হয়তো ভাবছেন যে পশ্চিমবঙ্গের নাম পশ্চিমবঙ্গ কেন, যেখানে পূর্ববঙ্গ নামে তো কোনো স্থানই নেই এবং এই রাজ্যটি ভারতের পূর্বে অবস্থিত। আসলে স্বাধীনতার পর বাংলার একটি বড় অংশকে পূর্ব পাকিস্তান গঠন করা হয়েছিল, যে কারণে ভারতের সেই অংশের নাম পশ্চিমবঙ্গ দেওয়া হয়েছিল। বন্ধুরা, বলে দেই যে সপ্তম শতাব্দীতে বাংলা গৌড় নামে পরিচিত ছিল, কিন্তু পরে এখানকার প্রধান ভাষা বাংলার নাম অনুসারে এই রাজ্যের নাম বাংলা করা হয়েছিল। এই রাজ্যটি ভারতের ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার, আসাম এবং সিকিমের সাথে তার সীমানা ভাগ করে, যেখানে আন্তর্জাতিকভাবে এই রাজ্যটি তার সীমানা বাংলাদেশ, নেপাল এবং ভুটানকে স্পর্শ করে। আজ পশ্চিমবঙ্গ জনসংখ্যার দিক থেকে ভারতের চতুর্থ বৃহত্তম রাজ্য। এর জনসংখ্যা দশ কোটির কাছাকাছি পৌঁছেছে। পশ্চিমবঙ্গের জিডিপির কথা বললে এটি প্রায় দুশো বিলিয়ন ডলারের আশেপাশে। এখানে শিক্ষার হার প্রায় সাতানব্বই শতাংশ। আমরা আপনাকে বলে দেই যে উনিশশো আশির দশকে যখন ভারতে IT সেক্টরের জন্য একটি ভালো জায়গা অনুসন্ধান করা হয়েছিল, তখন পশ্চিমবঙ্গ এর জন্য প্রথম নির্বাচিত হয়েছিল। কিন্তু তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু তা প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, এখানে বেশি কম্পিউটার ও প্রযুক্তি এলে রাজ্যের মানুষের কর্মসংস্থান হবে না। এরপরে ব্যাঙ্গালোরকে একটি IT hub হিসেবে বিকশিত করা হয়।
এইরকম একটি নয়, বরং বহু ভুল পশ্চিমবঙ্গ এখনো পর্যন্ত করেছে। রাজনীতির কারণে পশ্চিমবঙ্গের শিল্প কারখানাও ঠিকমতো গড়ে ওঠেনি এবং সম্ভবত এর কারণেই আজ সারা দেশে অধিকাংশ ভিক্ষুক বাংলাতেই দেখা যায়। আপনার জানার উদ্দেশ্যে বলে রাখি যে বাংলা ভারতের সবচেয়ে বেশি ধান উৎপাদন করে। সেই সাথে এখানে কমলা, আনারস, আদা এবং এলাচও উৎপাদন হয়। এই রাজ্য তাদের তাঁত এবং বস্ত্রের জন্য বিশ্বব্যাপী বিখ্যাত। বাংলার হস্তশিল্পের কারিগরদের দ্বারা তৈরি জিনিসপত্র সবার কাছেই আকর্ষণ করে। বাংলায় তাঁতের শাড়ি সবচেয়ে বেশি জনপ্রিয়। এখানকার মহিলারা যখন তাঁতের শাড়ি পরে প্রস্তুত হয় তখন তাদের খুব সুন্দর দেখতে লাগে। বাঙালি মেয়েদের সৌন্দর্য নিয়ে আলোচনা তো অনেক দূর দূর থেকে হয়। সুস্মিতা সেন, মৌনি রায়, বিপাশা বসু এবং রানী মুখার্জির মতো সব বলিউড অভিনেত্রী বাংলার। শিল্পসাহিত্যের ক্ষেত্রে এই রাজ্য নজিরবিহীন অবদান রেখেছে। আপনি জেনে অবাক হবেন যে পশ্চিমবঙ্গে পঞ্চম শ্রেণী থেকে শিশুদের সাহিত্য ও সঙ্গীতের মতো বিষয় পড়ানো শুরু করা হয়। অস্কার সহ আরও অনেক পুরস্কারে ভূষিত মহান চলচ্চিত্র নির্মাতা সত্যজিৎ রায়ও ছিলেন পশ্চিমবঙ্গের। আজ শ্রেয়া ঘোষাল, অরিজিৎ সিং এবং কুমার শানুর মতো বাংলার শিল্পীরা সারা বিশ্বে পশ্চিমবঙ্গের খ্যাতি অর্জন করছে। এটা আমাদের সৌভাগ্য যে এই রাজ্য এমন অনেক মহান ব্যক্তিত্বের জন্ম দিয়েছে, যার কারণে আজ বিশ্বে ভারতের একটি আলাদা পরিচয় রয়েছে। স্বামী বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, নেতাজি সুভাষচন্দ্র বসু, রাজা রামমোহন রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, রামকৃষ্ণ পরমহংস, ক্ষুদিরাম বোস এবং মহান ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি বাংলাতেই জন্মগ্রহণ করেছেন। বাংলার মানুষের মধ্যে ফুটবলের প্রতি এক আলাদা উত্তেজনা দেখতে পাওয়া যায়। দেশের প্রথম ফুটবল ক্লাব মোহনবাগান প্রতিষ্ঠিত হয়েছিল কলকাতাতেই। সেই সাথে ভারতের সবচেয়ে বড় ফুটবল মাঠও কলকাতাতেই রয়েছে, যা বিবেকানন্দ যুব ভারতী ক্রীড়াঙ্গন বা সল্ট লেক স্টেডিয়াম নামে পরিচিত। আমরা তো আগেই বলেছি যে পশ্চিমবঙ্গের রাজধানী হওয়ার গৌরব রয়েছে কলকাতার। কিন্তু আপনি হয়তো জানেন না যে এক সময় এটা ছিল শুধু বাংলার রাজধানী নয়, বরং সমগ্র ভারতবর্ষের রাজধানী। ব্রিটিশ সাম্রাজ্যের সময় সতেরোশো বাহাত্তর থেকে উনিশশো এগারো সাল পর্যন্ত কলকাতাই ছিল ভারতের রাজধানী। কলকাতায় ভারতের সবচেয়ে বড় লাইব্রেরি রয়েছে, যেটি ইম্পেরিয়াল লাইব্রেরি হিসেবে শুরু হয়েছিল, কিন্তু আজ এটি জাতীয় গ্রন্থাগার নামে পরিচিত, যেখানে বাইশ লাখেরও বেশি বই রয়েছে। এছাড়া কলকাতায় প্রতি বছর বইপ্রেমীদের জন্য ভারতের সবচেয়ে বড় বইমেলার আয়োজন করা হয়। শুধু তাই নয়, ভারতের প্রথম মেট্রো রেল কলকাতাতেই শুরু হয়েছিল। তবে মজার ব্যাপার হল, আজও আপনি এই মেট্রোতে মাত্র পাঁচ রুপিতে ভ্রমণ উপভোগ করতে পারবেন। এছাড়া আমাদের দেশের প্রথম টিভি ও প্রথম মোবাইল ফোনও কলকাতায় ব্যবহৃত হয়। কলকাতায় দেখার মতো জায়গাও রয়েছে, যার সম্পর্কে আমরা পরে আলোচনা করব। এখন ফিরে যায় পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে অপরাধের হার অনেক বেশি। নির্বাচনের সময় খুনের মতো অপরাধ আরও বেশি ঘটে। শুধু তাই নয়, এখানে গোপনে মানব পাচারও হয়। আপনাকে বলে দেই, পশ্চিমবঙ্গে এশিয়ার বৃহত্তম রেড লাইট এলাকা রয়েছে, যার নাম সোনাগাছি। আপনি এর সম্পর্কে আগে হয়তো শুনেছেন, এমনকি অনেক সিনেমাতেও হয়তো দেখেছেন। অনেক নারীকে এখানে জোর করে বন্দী করা হয়েছে, যারা চাইলেও এখান থেকে পালিয়ে যেতে পারবে না। দেশের সবচেয়ে উঁচু রেলওয়ে স্টেশন পশ্চিমবঙ্গের দার্জিলিং শহরে অবস্থিত। এই স্টেশনের নাম ঘুম স্টেশন, যা দুই হাজার দুশো আটান্ন মিটার উচ্চতায় নির্মিত। যদিও এই স্টেশনটা একটা টয় ট্রেন। আপনি কখনো বাংলায় গেলে দার্জিলিংয়ের টয় ট্রেনে ঘুরে আসতে ভুলবেন না। বন্ধুরা, পশ্চিমবঙ্গের মানুষ তাদের ভাষা বাংলা সম্পর্কে খুবই সংবেদনশীল। ভাষার কারণে উনিশশো সতেরো সালে পূর্ব পাকিস্তান স্বাধীন হয় এবং বাংলাদেশ সৃষ্টি হয়। বর্তমানে বিশ্বের দুইশো দশ মিলিয়নেরও বেশি মানুষ বাংলা ভাষায় কথা বলে। বাংলাদেশ, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গে এটা সরকারি ভাষার মর্যাদা পেয়েছে। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারিতে বাংলা ভাষা রক্ষায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা ভাষা আন্দোলন শুরু করা হয়েছিল। এই আন্দোলনে বহু মানুষ মারাও গিয়েছিল। এই আন্দোলন ও বাংলা ভাষার প্রতি ভালোবাসার পরিপ্রেক্ষিতে ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। পশ্চিমবঙ্গে সারা বছরই নানা ধরনের উৎসব পার্বণ উদযাপন করা হয়, যেখানে দুর্গাপূজাকে রাজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব বলে মনে করা হয়। এছাড়া কালী পূজা, সরস্বতী পূজা, নববর্ষ, দোল পূর্ণিমা, রথযাত্রা, জন্মাষ্টমী, রাখি পূর্ণিমা এবং জগদ্ধাত্রী পূজার মতো অনেক উৎসব পশ্চিমবঙ্গে ধুমধামভাবে পালিত হয়। আপনি এই উৎসবগুলিতে পশ্চিমবঙ্গের লোকনৃত্য এবং সংস্কৃতির আভাসও দেখতে পাবেন। আপনাকে বলে দেই, খাওয়া দাওয়ার ক্ষেত্রেও বাঙালিরা এগিয়ে। বাংলার রসগোল্লা কার না ভালো লাগে। আঠারোশো আটষট্টি সালে নবীনচন্দ্র দাস নামে এক ব্যক্তির দ্বারা রসগোল্লার আবিষ্কার হয়েছিল। চমচম, কালোজামের মতো বাঙালি মিষ্টি সারা দেশের মধ্যে বিখ্যাত।
পশ্চিমবঙ্গে ডালের পুরি, ধোকার ডালনা, মোচার ঘন্ট, কচুরি, চপ কাটলেট, কাঠি রোল ও ফুচকাসহ শতাধিক ধরনের মাছ ও অনেক ধরনের সামুদ্রিক খাবার খাওয়া হয়। চলুন বন্ধুরা, এখন আমরা আপনাকে বাংলার বিখ্যাত পর্যটন স্থান সম্পর্কে বলব। প্রথমেই বলি সুন্দরবনের কথা। এটি বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন। সেই সাথে এটি রয়্যাল বেঙ্গল টাইগারের শক্ত ঘাঁটি হিসেবে বিবেচিত হয়েছে। আপনি এখানে জঙ্গল সাফারির আনন্দ উপভোগ করতে পারবেন। এছাড়াও আপনি পশ্চিমবঙ্গের অনেক জাতীয় উদ্যানও দেখতে পাবেন, যেমন সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক, জলদাপাড়া জাতীয় উদ্যান। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় দেখার মতো অনেক চমৎকার জায়গা রয়েছে। বিখ্যাত ভিক্টোরিয়া মেমোরিয়ালে ঘোরার জন্য প্রতি বছর লাখ লাখ পর্যটক আসেন। শহীদ মিনার, সায়েন্স সিটি, আলিপুর চিড়িয়াখানা, বেলুড় মঠ এবং দক্ষিণেশ্বর কালী মন্দিরের মতো অনেক জায়গায় আপনি কলকাতায় ঘুরতে পারবেন। সেই সাথে কলকাতার নাইট লাইফের মজাও আপনি খুব বেশি উপভোগ করবেন। দার্জিলিং পশ্চিমবঙ্গের আরেক প্রধান শহর, যা তার চা বাগানের জন্য বিখ্যাত। এখানকার চা বাগান দেশের সবচেয়ে সুন্দর বলে মনে করা হয়। শিলিগুড়িকে গেটওয়ে অফ নর্থ ইস্টও বলা হয়। এটি পশ্চিমবঙ্গের আরেকটি বড় হিল স্টেশন। হিমালয়ের পাদদেশে অবস্থিত কালিম্পং শহরটি বৌদ্ধ মঠের জন্য বিখ্যাত। আপনার মন যতই অস্থিরতায় ভরে থাকুক না কেন, এখানে এসে আপনি অবশ্যই স্বস্তি বোধ করবেন। এখানে দীঘার বিচও পর্যটকদের বেশ আকর্ষণ করে। গঙ্গাসাগর সেই স্থান যেখানে গঙ্গা নদী বঙ্গোপসাগরে মিশেছে। এই জায়গায় আপনি পবিত্র গঙ্গা স্নান করতে পারেন। কোচবিহার তার রাজকীয় প্রাসাদের জন্য বিখ্যাত। অন্যদিকে মুর্শিদাবাদে আপনি হাজার দুয়ারি প্রাসাদ দেখতে পাবেন। শান্তিনিকেতন একসময় রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি ছিল, যেখানে আজ একটি জাদুঘর তৈরি করা হয়েছে। তাছাড়া হাওড়ার ব্রিজও বেশ পশ্চিমবঙ্গে বিখ্যাত, যা হাওড়া শহরকে কলকাতার সঙ্গে যুক্ত করেছে। এসব ছাড়াও এমন অনেক জায়গা আছে যেখানে পশ্চিমবঙ্গে ঘোরার জন্য আপনি যেতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করতে পারেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।